ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতি শিরোরত্ন বিরাজিত পদম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত সত্তর, সারস্বত মঠ, তেইশ সাত তেরোশো পঁচিশ বঙ্গাব্দ। স্নেহাস্পদেশু, তোমার পত্র পাইয়া সমাচার অবগত হইলাম। পূর্বে চিরপত্রে জানিয়াছিলাম তুমি স্ত্রী পুত্রসহ মনু পাহাড়ে আশ্রম করিয়া থাকিবে এবং তোমার বড় ছেলেটিকে আমাকে দিবে। কিন্তু এবারকার পত্রে বিস্মিত হইলাম। আমাদের দ্বিতীয় বার্ষিক ভক্ত সম্মিলনীতে সর্বসম্মতিক্রমে নির্ধারিত হইয়াছে, মঠে স্ত্রীলোক আর গৃহীত হইবে না, এমনকি এক পরিবারের দুইজনকে স্থান দেওয়া হইবে না। অনেকের ঠেকিয়া শিখিয়া সে জ্ঞান লাভ হইয়াছে। সন্ন্যাসের সহিত গৃহস্থ আশ্রমের সামঞ্জস্য করিতে গিয়া মিশনের পুনরাভিনয় হওয়া বিচিত্র নয়, বরং আশ্রমে যে দু একজন মেয়ে আছে ক্রমশ তাদের স্থানান্তরিত করা হইবে। সুতরাং তোমার প্রার্থনা কিরূপে পূর্ণ করিব? অতএব স্ত্রী পুত্র ধন জন সর্বস্ব শ্রী ভগবানে উৎসর্গ করিয়া তাহার সেবক রূপে তাহারই আশ্রমে তাকিয়া তাহার সেবা কর। সেখানেই তার প্রকাশ দেখিয়া ধন্য ও কৃতার্থ হইবে। অনর্থক ছুটাছুটি করিয়া লাভ কি? সাক্ষাৎ হইলে সব কথা বুঝাইয়া দিব। এ বিক্ষেপ অবস্থা দূর হইবে, কিংবা পরামর্শ মতে যাহা হয় একটা করা যাইবে। আমার আশীর্বাদ জানিবা এবং অন্যান্য ভক্তকেও জানাইয়া দিও।
ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।